দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ এবং এ গ্রেডের প্রোডাক্ট। এখন আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন। এটা কিন্তু লেদার ফিনিশিং, খুবই চমৎকার একটা ল্যাপটপ। লেদার ফিনিশিংয়ের জন্য এটা আরও ভালো দেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? brothers gadget থেকে আজকে শুধু অনলি সারফেসের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে সারফেস ওয়ান থেকে শুরু করে সারফেস ফোর পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারফেসের কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। ওয়ান থেকে শুরু করে আপনারা ফোর পর্যন্ত পাবেন মাইক্রোসফট সারফেস। তো আমি বেশি কথা বাড়াবো না, আপনাদের শপের লোকেশনটা আগে আমি শুরুতে একটু বলে দিই। আমাদের এটা হচ্ছে ঢাকা New Elephant Road, E C S Computer City, Multiplan Centre, দুইতলায় দুইশো চার, brothers gadget. তো শুরুতে আমি সারফেস ওয়ান দিয়ে আপনাদেরকে শুরু করি। এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটা leather finishing, display resolution two K, touch screen, Core i ফাইভের seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা। Surface Core i five seven generation laptop one. এর পাশাপাশি যারা টু নিতে চাচ্ছেন, যে সারফেস টু নেবেন, তাদের জন্য আরও ধামাকা অফার থাকবে যে Surface two Core i five eight generation মার্কেটে কিন্তু আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা সেল হয়। সারফেস টু কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আও তো আমাদের brothers গ্যাজেটে আসলে আপনারা কোর I ফাইভের eight generation Surface Laptop two, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কোর I ফাইভের eight generation Surface Laptop two. এই টু এর পাশাপাশি যারা থ্রি নিতে চাচ্ছেন, থ্রির কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে সিলভার বডি, একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা সম্পূর্ণ মেটাল হয় আর সিলভারটা হয় আপনাদের লেদার। তো আমি সিলভারটাও আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে সিলভারটা, সম্পূর্ণ সিলভার, এটাও কিন্তু মেটাল বডি। আর এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু মেটাল বডি। তো যারা লেদার ফিনিশিং চাচ্ছেন সিলভারের ভিতরে surface laptop থ্রি, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের শপে আসলে আপনারা পাবেন। তো আমার হাতে যেটা দেখতেছেন ব্ল্যাক, এটা হচ্ছে Microsoft Surface Laptop three, Core i ফাইভের ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন। কন্ডিশনটা আগে আপনাদেরকে একটু দেখাই। দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই surface laptop three, Core i ফাইভের টেন জেনারেশন, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি যারা আপনারা সারফেস থ্রির ভিতরে এই সিলভার কালারটা নিতে চাচ্ছেন, এটাও কিন্তু মেটাল বডি। আগে আমি আপনাদেরকে আউটলুকটা দেখাই। দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ এবং এ গ্রেডের প্রোডাক্ট। মাইক্রোসফট সারফেস বিষয় তো আসলে কপি করার কোনো চান্স নাই, আপনারা সেটা অবশ্যই জানেন, এটা উইন্ডোজের নিজস্ব প্রোডাক্ট। তো এটার মডেলটা হচ্ছে Microsoft Surface Laptop three, পনেরো দশমিক ছয় display, two K display resolution, touch screen. এটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, প্লাস ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কোরাই ফাইভের টেন জেনারেশন। এই সারফেসটি দিচ্ছি আমরা মাত্র চুয়ান্ন হাজার টাকায়, কোরাই ফাইভের ten generation Microsoft Surface laptop three. Surface laptop three core i সেভেনের টেন জেনারেশন। এতক্ষণ তো কোরাই ফাইভেরটা দেখাইছি আপনাদেরকে, এখন আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কোরাই সেভেনের টেন জেনারেশন। এটা কিন্তু লেদার ফিনিশিং, খুবই চমৎকার একটা ল্যাপটপ। লেদার ফিনিশিংয়ের জন্য এটা আরও ভালো দেখায়, কারণ অনেকে হাত রেখে কাজ করে, ঘামে আপনার এই জিনিসটা খুবই স্মুথলি আপনার কাজ করবে। এটাও two K display, touch screen, I সেভেনের টেন জেনারেশন। কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। আপনাদেরকে আমি আগেই একটা কথা বলি, আপনাদের সামনে আমরা যেই ল্যাপটপটা প্রেজেন্টেশন করব অনলি ওয়ান পিস, সেটাই আপনাদেরকে নিতে হবে, কারণ এত পরিমাণে ফ্রেশ প্রোডাক্ট আমাদের কাছে। এই Surface i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কোরাই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এরপরে surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, রাইজেন ফাইভের, দুইটা মডেলই আমার কাছে অ্যাভেলেবেল। দেখেন এই যে আমার হাতে যে দুইটা দেখতেছেন এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে ইন্টেল। আমাদের কাছে সারফেসের রাইজেন, ইন্টেল সবই ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। তো আমি শুরুতে আপনাকে ইন্টেল দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্টেলের কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন। কন্ডিশন দেখেন, প্রতিটা ল্যাপটপেরই আমি আপনাদেরকে আগে কন্ডিশন দেখাচ্ছি, একবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা surface laptop four, core i ফাইভের eleven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষাট হাজার টাকা, কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন। এর পাশাপাশি যারা surface laptop ফোরের ভিতরে যারা রাইজেন প্রসেসর নেবেন, যে রাইজেন খুব দরকার, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকে, তাদের জন্য এই surface laptop four রাইজেন ফাইভের, এটাতে আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D laptop four. Surface laptop ফোরের আরেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, সরি আরেকটা না আরও দুইটা। যেমন আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে রাইজেন সেভেন, এই সেম জিনিসেরই কোরাই সেভেনের ইলেভেন জেনারেশনও আমাদের কাছে অ্যাভেলেবেল, ওটা surface laptop four, ওটাও ফিফটিন পয়েন্ট সিক্স। আমার হাতে যেটা দেখতেছেন সেটাও ফিফটিন পয়েন্ট সিক্স। এটা মেটাল বডি ব্ল্যাক। আগে কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একবারে ফ্রেশ, ভিতর বাহির দুইটা অংশই আপনারা ফ্রেশ পাবেন।
এটা হচ্ছে রাইজেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, Laptop four. এটা যদি আমাদের থেকে পারচেস করবে করেন, এটার প্রাইস আপনাদের মাত্র ষাট হাজার টাকা। রাইজেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর যারা কোরাই সেভেনের ইলেভেন জেনটা পারচেস করবেন, ওটা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ওটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।